নমস্কার, যাদের মিথুন রাশি তাদের অক্টোবর দু হাজার পঁচিশ অক্টোবর মাসে আপনাদের প্রাণ যখন নিভে যায়, জীবন তখন থেমে যায়। আপনাদের প্রাণ বায়ু, প্রাণ কেন্দ্রবিন্দু গ্রহটি নিষ্প্রাণ হওয়ার ফলে কি ধরনের ঘটনা আপনাদের জীবনে ঘটতে চলেছে, এই মাসে আপনাদের কেমন যাবে, কিরকম হবে, কোন পথে যাওয়া উচিত, কি কি কর্ম করা উচিত, জীবনকে কিভাবে পরিচালিত করা উচিত, মাসটিকে ভালো রাখার জন্য কোন পথটি অবলম্বন করা উচিত, তা সমগ্র বিষয়টা আজকের প্রোগ্রামে অবশ্যই আলোকপাত করে থাকব। জানতে হলে থাকুন আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে আমি পুরো অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র গোচরকালীন অবস্থান পরিপ্রেক্ষিতে। এটি সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। সেই পরিপ্রেক্ষিতে আপনাদের অধিপতি, ভালো করে শুনুন, আপনাদের অধিপতি বুধ, সে কন্যা রাশি থেকে সে কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে তিন তারিখে, আবার চব্বিশ তারিখে তুলা থেকে বৃশ্চিকে প্রবেশ করবে। ব্যাক টু ব্যাক পঞ্চম ভাবে মঙ্গল অবস্থান। এই মঙ্গল আঠাশে নভেম্বর আঠাশে অক্টোবর আঠাশে অক্টোবর আপনাদের ষষ্ঠ ভাব অর্থাৎ বৃশ্চিকের ঘরে মঙ্গলের স্বক্ষেত্রে প্রবেশ করবে। রাশির তে বৃহস্পতি থাকবে, কিন্তু বৃহস্পতি আঠেরোই অক্টোবর অতিচার গতি নিয়ে দ্রুত সে দ্বিতীয় ভাবে নেমে আসবে। কিন্তু বৃহস্পতি এখানে প্রথম ও দ্বিতীয় জামচারে অবস্থান থাকবে। রাশির তৃতীয় রাশি তৃতীয় থাকবে হচ্ছে কেতু, রাশি তৃতীয় থাকবে শুক্র, শুক্র নয় তারিখে রাশির চতুর্থ ভাবে আসবে। চতুর্থ ভাবে অলরেডি থাকবে হচ্ছে রবি, এই রবি সতেরোই অক্টোবর পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশির ভাগ্যস্থানে নবম ভাবে থাকবে রাহু, আর যে প্রাণ বিন্দু প্রাণ বায়ু সে হচ্ছে শনি, যা ভাগ্যবতী অষ্টমপতি হয়ে দশমে থাকবে কেন্দ্রভাবে, কিন্তু বক্রী অবস্থায়।
এই শনি তেসরা অক্টোবর আগের নক্ষত্র অর্থাৎ পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা ভালো করে শুনুন, ভালো করে দেখুন। যে কথাগুলো বলবো একটু অনুগ্রহপূর্বক দয়া করে বোঝার চেষ্টা করুন। এখানে প্রাণ নিভে যায়, জীবন তখন থেমে যায়। বলা অর্থ এখানে কিন্তু অন্য ভাষা বলছি না, এখানে বলা অর্থ হচ্ছে আপনাদের, আপনার কেন পুরো দ্বাদশ রাশিচক্রের মূল যে প্রাণ বায়ু, প্রাণ কেন্দ্রবিন্দু, সে হচ্ছে শনি, যে সার্বিক ও শেষ ফলটা তিনি প্রদান করেন। শনি কি সে প্রাণহীন হবে না, তার গতি থেমে যাবে। এক তারিখ অনুযায়ী থাকবে তিন ডিগ্রি, যত দিন যাবে অক্টোবর মাসের তত দিন যাবে, আর ডিগ্রি আর নামতে থাকবে, মানে এক থেকে দুই, দুই থেকে একে এক পরপর আসবে, তিন থেকে দুই আসবে, দুই থেকে একে আসবে, পরপর নিচে নেমে যাবে, একসময় থেমেই যাবে। তাহলে সেই শনি হচ্ছে আপনাদের অষ্টম নবম ভাগ্যপতি। সে দশমে থাকছে, কিন্তু নবম ভাবে রাহু থাকছে। সে রাহু শনিকে ক্যাপচার করবে, রাহু নবম থেকে আপনাকে আপনার রাশিতে মিথুন দৃষ্টি করবে। ঠিক তাহলে এই পরিপ্রেক্ষিতে বলা যায়, এবং ব্যাক টু ব্যাক দেখবেন আপনারা আপনাদের রাশিপতি বা লগ্নপতি বুধ এবং আপনাদের ষষ্ঠপতি ও একাদশপতি মঙ্গল পাশাপাশি তাদের আহ পরিক্রমণ করছে, গ্রহ অবস্থান চেঞ্জ করছে, ও পাশাপাশি ডিগ্রিগত অনুযায়ী থাকবে, পাশাপাশি খুব কাছাকাছি কাছাকাছি থাকবে দূরত্বটা। তার ফলে কি হবে দেখবেন প্রচন্ড পরিমাণে টেনশন, ডিপ্রেশন, অ্যাংজাইটিস, এবং যে অনুযায়ী পরিশ্রম করবেন সে অনুযায়ী কিন্তু ফলটা আসতে চাইবে না। আপনি যদি একশো শতাংশ পরিশ্রম করেন, পাবেন দিনের শেষে কুড়ি থেকে পঁচিশ শতাংশ ফল, কারণ যে ফল দেবে সে হচ্ছে শনি, সে নিজেই ফল দেওয়ার মতো জায়গায় কিন্তু নেই। এখানে বুঝতে হবে দ্বাদশ রাশি চক্রের প্রথম ছটা ঘর মেষ থেকে কন্যা পর্যন্ত, এই ছটা ঘর হচ্ছে আমাদের জাগতিক বিষয়কে রিপ্রেজেন্ট করে। আবার বৃশ্চিক থেকে বাকি ঘরগুলোকে কন্যা মীন পর্যন্ত, এই যে বাকি ঘরগুলোকে রিপ্রেজেন্ট করে হচ্ছে আধ্যাত্মিকতার ঘর। তুলাটা হচ্ছে ব্যালেন্স সৃষ্টিকারীর ঘর। তাহলে এখানে দাঁড়িয়ে যে এই বর্তমান গোচরটা দেখুন, এমনই পরিস্থিতি রয়েছে যে আধ্যাত্মিকতার জায়গার সাথে জাগতিক জায়গা একটা মেলবন্ধন পাচ্ছে না, গোচরের ভারসাম্য রক্ষা করতে পারছে না। তার প্রভাব কি হচ্ছে, আপনারা প্রচন্ড পরিমাণ চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, একাগ্রতা সহকারে চেষ্টা করবেন কর্ম করার, লড়াই করবেন, কিন্তু লড়াই করলেও আপনারা দেখতে পাবেন দিনের শেষে ভালো ফল পাচ্ছেন না, বা ভালো ফল বলতে সেই যে অনুযায়ী পরিশ্রম করবেন সেই অনুযায়ী আপনার ফলটা আসছে না। তখন কি হবে, তখন মনে হবে বৃথায় চেষ্টা করছি, অন্ধকারের কারাগারে ভুল পথে পরিচালিত হচ্ছি, মনের মধ্যে বারবার নিজেকে ছোট হীনমন্যতার মধ্য দিয়ে নিজেকে নিয়ে যেতে পারেন। এখানে মাত্র বলতে পারি যে দেখুন, একশো কোটি যদি মিথুন হয় তাহলে একশো কোটি মিথুন কি একই রকম ফল পাবে? নিশ্চয় পাবে না। তার মধ্যে বলতে পারি একশো কোটির মধ্যে কমপক্ষে মানে একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট ব্যক্তি ভালো ফল পাবে না, কিন্তু ফাইভ পার্সেন্ট ব্যক্তি যাদের ব্যতিক্রমী ছক থাকবে তারা কিন্তু অবশ্যই ভালো ফল লাভ করবে। হ্যাঁ, একমাত্র ফাইভ পার্সেন্ট ব্যক্তি কঠিন সময়ের মধ্যেও ভালো ফল লাভ করবে, তাদের কিন্তু প্রাণবায়ু নিভে যাবে না, তারা কিন্তু উঠে দাঁড়িয়ে লড়াই করতে ভালো পারবে, তারা যথেষ্ট ভালো ফল পাবে। তাহলে সেই ছক কি আপনার হরস্কোপে আছে? জিজ্ঞাসা চিহ্ন। সেই ছক কি আপনার হচ্ছে? একবার ভালো করে বিচার করা প্রয়োজন রয়েছে এই জায়গাটা, যে আপনার হরস্কোপে শনি যে ভাগ্যপতি অষ্টমপতি বুধ, দেখুন এখানে বড় গ্রহগুলোর ফল ফল দেওয়ার মতো জায়গা অনেকটা কমে আসছে, কিন্তু বড় গ্রহের মধ্যে ভাববেন যে রাহু কেতু, রাহু কেতু যে ফলটা দেবে সে ফলটা নেগেটিভ ফল। আসলে রাহু কেতু আপনাকে দিকভ্রান্ত চেষ্টা করে বারবার করে ভুল পথে, আপনার জীবনের যে প্রকৃতি সেটা ভুল দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু বৃহস্পতি শনি সেই জায়গাটা কিন্তু এখনো আসছে না। ভালো ফল ভালো ফল বলতে একশো পার্সেন্ট পরিশ্রম করলে কমপক্ষে আশি পার্সেন্ট ভালো পাওয়া উচিত আপনার। কি হলো, কুড়ি থেকে ত্রিশ পার্সেন্ট পাবেন। এছাড়াও কি হবে, আপনার অধিপতি মঙ্গলের সঙ্গে থাকছে, আবার রাহুর দৃষ্ট অধিপতি দৃষ্টি করছে, মঙ্গল দৃষ্টি করছে, আপনার অধিপতি বুধ থাকছে মঙ্গলের সঙ্গে, রাহু দৃষ্ট। তাহলে এখানে কি হবে, মারাত্মক পরিমাণে হটকারিতা, কেন বুধ আর মঙ্গলের যোগ এটা হটকারিতা দেবে। কিন্তু হ্যাঁ, বুধ আর মঙ্গলের যোগে কিন্তু অর্থের দিক থেকে কিছুটা ভালো ফল অবশ্যই প্রদান করবে, সেটা আমি অর্থের জায়গাটা বলে দেবো। কিন্তু এটা বুঝতে হবে যে যেহেতু বুধ এবং মঙ্গল একই সঙ্গে মানে পাশাপাশি থাকছে দূরত্বে, এবং দেখবেন একই সাথে এরা প্রায় কাছাকাছি ডিগ্রি নিয়ে না এরা ঘর পরিবর্তন করবে, তার ফলে কি হতে পারে যে এদের মধ্যে যে সংঘর্ষ হবে, কারণ দুটোই কিন্তু দুই প্রকৃতিগত চরিত্রগত, দুই প্রকৃতিগত তত্ত্বগত রাশি বা গ্রহ, রাশিতে বসলেও গ্রহ, গ্রহ অবশ্যই বুধের যে তত্ত্ব মঙ্গলের তত্ত্ব সম্পূর্ণ আলাদা তত্ত্বে নির্মিত, এবং রাহু দৃষ্ট করে জায়গাটাকে আরো করে দিচ্ছে একটা হযবরল। তাহলে কি হবে? সংঘর্ষ হবে জীবনের সাথে, লড়াই হবে। কি হবে? আপনার কথাবার্তার জায়গাটা ঠিক থাকবে না, আপনি রাগান্বিত, হট রাগান্বিত বলতে এখানে সবসময় রাগান্বিত নয়, হট মেজাজি রাগান্বিত, যখন তখন আপনার বাস্ট মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, বাস্ট হয়ে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, যখন তখন কাউকে আপনি কোন ভাষা কি বলে ফেলছেন নিজেও বুঝতে পারছেন না, যখন তখন মনটা আপনার ডাইভার্ট হয়ে যাচ্ছে, যখন তখন মনে হচ্ছে মনটা একদম তলনিতে ঠেকে যাচ্ছে, যখন তখন মনে হচ্ছে মনটা এখানে বুঝি সমাপ্ত, এরকম অনেক রকম নেগেটিভ চিন্তন বারবার করে আপনাকে কিন্তু একটা কালচক্রের মধ্যে ঘিরে ফেলতে পারে। তার একটাই কারণ, যে প্রাণ বিন্দু প্রাণ বায়ু শনি, সেই কিন্তু বর্তমানে অনেকটাই স্লো হয়ে যাবে, গতিহীন হয়ে যাবে এবং রাহু আপনাকে বারবার ভুল পথেই পরিচালিত করবে। গেল। এবার এদিক থেকে রবি এবং শনি সতেরোই অক্টোবর পর্যন্ত দৃষ্টি থাকছে একে অপরের মধ্যে, তার দাম্ভিকতা, অহংকার বোধ জাগ্রত হবে আপনার মধ্যে। আপনার কি হবে যে আমিত্ব বোধ বারবার করে বেড়ে আসবে। আর তাছাড়া কি হবে, এখানে শুক্র যেহেতু নিচ হয়ে যাবে, তার ফলে কি হবে, এখানে এখানে আপ নিচ হয়ে গিয়ে আবার পরে নিচ শুক্র নিচ হলো, শুক্র আপনাদের পঞ্চম ও আপনার দ্বাদশপতি নিচ হয়ে গেল, হলো তো। তারপরে কি হবে, এখানে পঞ্চম শুক্র আমাদের পঞ্চম পতি, তার পঞ্চম ভাবটায় বুধ মঙ্গল রাহু দৃষ্ট। তার ফলে কি হলো, আপনার ডিসিশন মেকিং, আপনার সঠিক ডিসিশন মেকিং মানে কি আপনার ভালো জায়গায় পৌঁছানোর যে পরিকল্পনা, সঠিক ওয়েতে সৎ পথে সঠিক পথে থেকে যে পরিকল্পনার যে টেন্ডেন্সি, সেটাকে না ডাইভার্ট করে দেবে কে, রাহু। তার ফলে কি হয়, প্রকৃতিগত পরিবর্তন চেঞ্জ কিন্তু আসতে পারে। এছাড়াও দেখবেন আপনার মধ্যে জাগতিক মোহ, জাগতিক কামনা বাসনা, এক্সট্রা অ্যাফেয়ার, অবৈধ সম্পর্ক, একাধিক মানে অনেক রকম সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ার টেন্ডেন্সি কিন্তু চলে আসছে। নিজের দেখো অনেক আছে না যে শখ শৌখিন শখ শৌখিনতার জন্য ধার করে হলেও ঘি খাবে। কি বললাম, ধার করে হলেও ঘি খাবে। তার মানে কি আপনার যেটা পছন্দ হবে জিনিসপত্র কেনা, অনলাইনে হোক বা যে কোনো মার্কেটে হোক, যে কোনো শপে হোক, শপিং মলে হোক, আপনার জিনিসটা খুব ভালো লেগেছে, আপনার আকর্ষণ ক্ষমতা রাহু আপনার নবমী থেকে আপনার প্রকৃতিকে ডিসব্যালেন্স করবে, দৃষ্টি করবে। তার ফলে কি হবে, আপনার ওই যে যেটা আপনার প্রয়োজন নেই সেটা আপনি কিনে বসলেন এবং পরবর্তীকালে দেখলেন সেই জিনিসটাই আপনি ভুল কিনলেন, ভুল দ্রব্য ভুল জিনিস আপনি ক্রয় করলেন। এই একটা আপনি ভুল জায়গায় কিনে বা কোনো জায়গায় আপনি কিছু দিয়ে ফেসে যাবেন, তাহলে কি হলো, আপনি সেই জিনিসটা তো ফেরত পেলেই না, উল্টে আরো আপনার হাত থেকে বেরিয়ে গেল। তার মানে কি অযথা অনেক ব্যয় আপনাকে করাবে। প্রথম ব্যয় হয়তো ওই যে বললাম মোহের বশে, জাগতিক লোভের বশে আপনি ব্যয় করে বসলেন, কিন্তু যখন দিনের শেষে যখন হিসাব নেবেন নিজের মনের কাছে, তখন দেখবেন আপনি অনেকটাই হীনমন্য, অনেকটাই টেনশন যুক্ত হয়ে পড়ছেন। তাই সেই জায়গাগুলোকে আপনাকে এখন থেকেই ঠিক করতে হবে। আর এই জায়গাগুলোকে বলার উদ্দেশ্য এটাই যে এই জায়গাগুলো ঠিক করতে হবে আপনাকে, এই এগুলো করা যাবে না। হটকারিতা, কথাবার্তার জায়গা, খিটখিটে স্বভাব, মেজাজ হারানো, খুঁতখুঁতে স্বভাব, নিজের নিজের জীবনটাকে পরিবর্তন করে অন্য ভুল পথে পরিচালিত করে দেওয়া, হট ভুল সিদ্ধান্ত বারবার করে চলে আসা, ঠকে যাওয়া, বিশেষ করে প্রতারিত হয়ে যাওয়া, এইগুলোকে আপনাকে ওভারকাম করতে হবে। না হলে কিন্তু বারবার আপনি একটা অন্ধকারময় কারাগারের মধ্যে ভুল পথে নিক্ষেপ হতে থাকবেন। একমাত্র যারা এখানে শনি, বৃহস্পতি, শুক্র অত্যন্ত বলবান রয়েছে, তার সঙ্গে যারা আধ্যাত্মিক মার্গের সঙ্গে রয়েছেন, যারা ঈশ্বর সাধনার মধ্যে রয়েছেন, সৎ পথে থাকছেন, দুঃখ এবং কষ্ট একটা, সুখ হাসি একটা, তাহলে হাসি কান্না সুখ দুঃখের মধ্যে যারা স্থির হয়ে, যারা একনিষ্ঠ ভাবে যারা চলতে পারবেন, যারা জানেন এটা সাময়িক সময়ের জন্য এই কঠিন পরিস্থিতি, আবার কালো ঘন মেঘ কেটে গিয়ে নতুন সূর্য উদয় হবে, তারা ব্যতীত আর এক্সট্রা যে খরচ থাকবে ফাইভ ফাইভ পার্সেন্ট সে সমস্ত ব্যক্তি ব্যতীত ওভারঅল অল মানুষ কিন্তু এই সময় একটু প্রবলেমের মধ্যে, একটু বেশি প্রবলেম প্রবলেমের মধ্য দিয়ে, একটু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে হয়তো চলতে পারেন। তাই আপনাকে আগাম সতর্কতা করলাম, কখনো এই কাজগুলো করবেন না। মনে অন্তঃ তৈরি হলে নিজেকে কুল করুন, ধ্যান করুন, মেডিটেশন করুন, চণ্ডীপাঠ করুন, দেবী কবচ পড়ুন। আপনারা অবশ্যই ঈশ্বর সাধনা করুন, নিজের অন্তর মনন থেকে নিজেকে শুদ্ধ রাখার চেষ্টা করুন, আর সঠিক পথে সঠিক ব্যক্তি পরামর্শ অনুযায়ী আপনি কাজ করে চলুন। এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো নার্ভ সংক্রান্ত জায়গা, কোষ্ঠকাঠিন্য সংক্রান্ত জায়গা, হাড়, অর্থোপেডিক আর্থারাইটিস সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, পেটের ভিতরে যে অর্গান আছে সে অর্গান সংক্রান্ত জায়গা, ঠান্ডা জাতীয়, শ্লেষ্মা জাতীয় এই সংক্রান্ত জায়গা, রক্ত সম্পর্কিত জায়গা, ভীষণভাবে কিন্তু সতর্কতা অবলম্বন থাকতে হবে। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, দেখুন মিথুনে কিন্তু বিবাহ যোগ অবশ্যই আছে, পাত্রপাত্রী দেখা, রেজিস্ট্রি করা, বিবাহ করা অবশ্যই ভালো। তথাপি যেহেতু শনি গতি স্লো যাচ্ছে, গতি স্লো এবং নিষ্প্রাণ হচ্ছে, অতএব শনির জায়গাটা, বৃহস্পতির জায়গাটা ভালো করে একটা বিচার করে এবং যে কোনো পণ্ডিতের কাছ থেকে ভালো করে বিচার করে আপনার ব্যক্তিগত অনুযায়ী, জন্মকুণ্ডলী অনুযায়ী বিবাহ যোগ কখন কোন সময় করা উচিত সেটা জেনে তবে বিবাহটা করবেন। হঠাৎ সিদ্ধান্ত একদম নেবেন না, একটা কাজ বারবার ভাবুন। সংসার জীবনের ক্ষেত্রে স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ভীষণ রকম ভাবে ভুল বোঝাবুঝি, ঝগড়া অশান্তির মাত্রাটা বৃদ্ধি পেতে পারে। তাই সংসার সুখে রাখার জন্য স্বামী স্ত্রীর মধ্যে যতটা সম্ভব আপনারা চেষ্টা করুন সুসম্পর্ক বজায় রাখতে, বা অন্য অন্য যারা মেম্বার আছে, যারা অন্য সদস্য আছে তাদের কথা চিন্তা করে স্বামী স্ত্রী নিজেদের মধ্যে ঠিক রাখার চেষ্টা করুন সম্পর্কটা। এখানে কিন্তু আপনার সন্তান যদি থাকে, সে সন্তান, সে পুত্র হোক বা কন্যা হোক, সন্তান যে বয়সী হোক, সন্তানের সাথে কিন্তু আপনার ভুল বোঝাবুঝি, মিস আন্ডারস্ট্যান্ডিং, তর্ক বিতর্ক, ঝগড়া অশান্তির মাত্রা ভীষণ পরিমাণে বাড়তে পারে যে কোনো কারণ নিয়ে। এখানে তৃতীয় কোনো ব্যক্তি, কেন পঞ্চমে মঙ্গল বুধের অবস্থান রাহুদৃষ্ট, তাই যে তৃতীয় কোনো ব্যক্তি পিতামাতার পিতামাতার সঙ্গে সন্তান একটা বিচ্ছিন্ন করার মতন চক্রান্ত সৃষ্টি করতে পারে, তাই খুব সাবধান এই জায়গাটা। এবার এই মাসটিতে যদি আপনারা বাড়ি বা গৃহ, জমি বা ফ্ল্যাট কেনেন বা বিক্রি করবেন বা কিনবেন বা চুক্তি করে যাই করুন না কেন, একটু বুঝে শুনে করুন, কোনো প্রকার হঠাৎ সিদ্ধান্ত নেবেন না, তাহলে কিন্তু আপনারা বেশ পরবর্তী সময় গিয়ে এর জন্য কিন্তু আপনারা ভোগান্তিতে পড়তে পারেন। আপনার তৃতীয় কেতু আছে, শুক্রযুক্ত অবস্থা বা শুক্র সরে যাবে মানছি, তাহলে আশেপাশে পরিবেশ পরিস্থিতি, লোকজন, পাড়া প্রতিবেশী এবং আপনার ভাই বোন সংক্রান্ত ব্যক্তিবর্গ, ভাই বোন নিজেরও হতে পারে, বিবাহিত জীবনের ক্ষেত্রে শালা শালি বা সেই দিক থেকে ভাই বোন হতে পারে, তাদের সাথে কিন্তু যথোপযুক্ত সুসম্পর্ক আপনাকে রাখতে হবে বজায়, না হলে কিন্তু একটা সুখময় আনন্দ অনুভূতি সেটা কিন্তু নিভে যেতে চলেছে। গেল। যেহেতু নবম ভাবে রাহুর অবস্থান এবং নবম পতি শনি অনেকটাই স্লো হয়ে নিষ্প্রাণ হচ্ছে, নবম অষ্টম থেকে আমরা যেহেতু বৃদ্ধ অতিবৃদ্ধ বিষয়টাকে দেখি, ইন্ডিকেট করি, পিতাকে ইন্ডিকেট করি, পিতাতুল্য ব্যক্তিবর্গকে ইন্ডিকেট করি, সেক্ষেত্রে দাঁড়িয়ে আপনার পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গ তাদের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু যত্নবান থাকতে হবে। যদি আপনাদের তাদের বয়স যদি সাতষট্টি সত্তর ওভারকাম হয়ে যায়, আরো বেশি আপনাকে যত্ন থাকতে হবে। এবং পিতা তো পিতা তো অবশ্যই, পিতা দিক থেকে অবশ্যই যে কোনো পিতা বা পিতা পিতাতুল্য যে কোনো ব্যক্তি বা গুরুস্থানের যে কোনো ব্যক্তি তো অবশ্যই মায়ের দিক থেকেও কিন্তু সাবধান। বিশেষ করে মায়ের যেহেতু চতুর্থ স্থানে অধিপতি বুধ, রাশিপতি লগ্নপতি বুধ মঙ্গলের সঙ্গে থাকবে এবং রাহু দৃষ্ট মঙ্গল বুধের অবস্থান কাছাকাছি দিকে থাকবে। সুতরাং মায়ের কিন্তু মন মানসিকতা জায়গায় কিন্তু ভীষণ রকমের চির বা তিক্ততা আসতে পারে এই মাসটিতে। সেই দিকটাও কিন্তু খেয়াল রেখে আপনাকে চলতে হবে, মায়ের দিকটা যাতে মা সুখে থাকে, ভালো থাকে, সেই দিকটা সন্তান হিসেবে আপনাকে সেই দিকটা খেয়াল রেখে এগোতেই হবে। এরপরে আপনাদের কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে যারা আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন সে সমস্ত ব্যক্তিবর্গের অত্যন্ত ভালো হবে। যেমন পৌরোহিত্য, পূজা পাঠ, জ্যোতিষ, তন্ত্র, ট্যারট, বাস্তু, পামি, সমত রেকি, পূজা পূজার সামগ্রী বিক্রি করছেন, পূজার ঠাকুরের মূর্তি, আসবাবপত্র, বস্ত্র, এই ধরনের বিষয়ক কিন্তু অত্যন্ত ভালো হবে। এখানে যারা গুরুর আদেশ মতো কর্ম করতে পারবে, গুরুর আদেশ মতো কর্ম করতে পারবে, তাদের অত্যন্ত ভালো ফল, তারা লাভবান হবে। দেখুন এই মাসটিতে অর্থ অবশ্যই আসবে, হ্যাঁ অর্থ জায়গাটা অবশ্যই আছে, কারণ সবসময় জানবেন বায়ুতত্ত্ব পৃথ্বীতত্ত্বে যদি মঙ্গল বুধ মঙ্গল বুধ রাহু শুক্র অবস্থান থাকে, ভালো পজিশন নিয়ে থাকে, অর্থ দেবেই আপনাকে। তাই সেই হিসেবে বায়ুতত্ত্বে কিন্তু মঙ্গল বুধ অবস্থা রাহু দৃষ্টি, রাহু বায়ু বায়ুতত্ত্ব থেকে দৃষ্টি করছে, তাহলে অর্থ আপনাকে দেবে। কিন্তু এই অর্থটা পেতে গিয়ে আপনাকে ভীষণ রকম ভাবে আপনাকে ফোর্স বা আপনাকে কষ্ট, আপনাকে লড়াই করতে হবে। এখানে হয়তো আপনি একশো পার্সেন্ট অর্থের যে চেষ্টা করলেন, খুব বড় জোর যদি আপনার হরস্কোপটি দশা অন্তর্দশা গ্রহ অবস্থান ভালো থাকে তাহলে ফিফটি পার্সেন্ট পাবেন, আর মোটামুটি থাকে তাহলে থার্টি পার্সেন্ট পাবেন, আর যদি তার থেকেও কম থাকে তা আরো কমে যাবে। একমাত্র আশি পার্সেন্ট, পঁচাত্তর আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট তারাই পাবে যারা পাঁচ থেকে ছ পার্সেন্ট ব্যক্তি আছে তাদের হরস্কোপটা ব্যতিক্রমী হরস্কোপ অন্যান্য ব্যক্তির তুলনায়, তারা পাবে ভালো ফল, তাদের কথা ছেড়ে দিন। কিন্তু ওভারঅল যদি অল মানুষ বলি, মানে অল ব্যক্তি বলি, সকল মানুষকে উদ্দেশ্যে বলি, তাহলে কিন্তু বেশি করে আপনাকে একটু ছুটতে হবে, পরিশ্রম করতে হবে, লড়াই করতে হবে। তার ফলে হয়তো খুব ভালো হবে না, তথাপি চলার মতো একটা জায়গা আপনাকে করে দেবে, অর্থ কিন্তু আসবে। এখানে বুঝতে হবে অর্থ তো আসবে, কিন্তু অর্থ আসলেও সে অর্থ অর্থ ধরে রাখতে পারবেন না। অর্থ হাত থেকে বের বের করে দেওয়ার জন্য আপনাকে গ্রহ অবস্থান বর্তমানে দাঁড়িয়ে আছে। গেল দশম ভাবে শনির অবস্থান, নবম ভাবে রাহুর অবস্থান। তাই শনি রাহুর ঘরে, শনি রয়েছে, রাহু সাথে প্রায় কাছাকাছি ডিগ্রি চলে আসবে এবং রাহু শনির ঘরে অবস্থান, রাহু শনির ঘরে অবস্থান, শনি রাহুর কাছাকাছি অবস্থানগত থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে আপনার ধর্ম পরিবর্তন হতে পারে, অর্থাৎ কর্মের প্রকৃতিকে পরিবর্তন করে দেবে। মানে দেখা গেল আপনি ব্যবসা করতেন, হঠাৎ করে ভাবলেন যে ব্যবসায় মন্দা চলছে, ব্যবসায় ভালো দাঁড়াচ্ছে না, টাকা ইনভেস্ট করছি, ব্যবসা করছি, কিন্তু ব্যবসা কোনোভাবেই উঠে আসছে না, ইনভেস্টের টাকাও উঠছে, লাভ টাকা তো উঠছে না, লাভ তো লসে খেয়ে যাচ্ছে, রান করছি। তাহলে কি না ব্যবসা করবো না, ব্যবসা ছেড়ে দিয়ে এবার আমি চাকরি চেষ্টা করি, অল্প টাকা হোক আমি চাকরি করবো, তাহলে টাকাটা আমি মাস গেলে পেয়ে যাই। আবার যারা চাকরি করছেন তারা মনে করছেন চাকরি করছি কিন্তু টাকা তো আসছে না, পুজো গেল বোনাস পেলাম না, পুজোর মাস শেষ হয়ে গেল, টাকা তো দিল ঠিক করে, বরঞ্চ আরো অশান্তি, বরঞ্চ চাপ, মারাত্মক চাপ, আপনাকে আবার আপনাকে ওভার টাইম দিয়ে কাজ করতে হচ্ছে, সে অনুযায়ী টাকা পাচ্ছেন না। তাহলে কি চাকরি ভাবছেন যে এই চাকরি করবো না, এটাকে ছেড়ে দিয়ে অন্য চাকরি যাব, ভাবছেন যে এই আমার যে ক্যাটাগরি আছে চাকরি পাওয়ার, সেই ক্যাটাগরি চেঞ্জ করে অন্য ক্যাটাগরিতে চাকরি চেষ্টা করব। মানে কি রাহু নবমের থেকে সে রাহু নবমের থেকে আপনার নবম পতি শনির যে শুভ বুদ্ধিটাকে নষ্ট করে ধর্ম পরিবর্তন, ধর্মতে আপনার প্রকৃত ধর্ম, কর্মের ধর্মকে পরিবর্তন করে করে দেওয়ার চেষ্টা করবে। রাহু কাজই হচ্ছে পরিবর্তনশীল। তাহলে কি এখানে বুঝতে হবে যে আপনি তো ভাবছেন পরিবর্তন করবেন, চাকরি থাকলে ব্যবসা আসবে, ব্যবসা চাকরি থাকবেন, চাকরি থাকলে ব্যবসা আসবেন, ব্যবসা থাকলে চাকরিতে আসবেন। ভাবছেন এটা যে আমি এই যখন ব্যবসা করতাম এই ব্যবসা করবো না, এই ব্যবসা করব। ভাবছেন যে এই এই চাকরি করতাম এই স্থানে করছি, তো এবার আমি এই চাকরি ছেড়ে রিজাইন দিয়ে বা পদত্যাগ করে আমি এই চাকরিতে যাব, এটা ভাবছেন আপনি। হয়তো হটকারিতার বশে বুধ আর মঙ্গলের যুক্ত একত্র হটকারিতার বশে আপনি হয়তো সেটা করেও ফেললেন, কিন্তু দেখা যাচ্ছে সেটা হলো ভুল সিদ্ধান্ত, আপনার জন্য আরো বিকট সমস্যা নিয়ে আসতে পারে। তার জন্য কি আপনার হরোস্কোপটি এবং পামটি ভালো করে একবার কাউকে বিচার করিয়ে নেন যে আপনি যে ডিসিশন সেটা তো নিতে চাইছেন সেটা আদৌ কি ঠিক হবে কি হবে না, সেটা আপনার হরোস্কোপ থেকে পুরোপুরি উঠে আসবে এবং তিনি যেভাবে যে অ্যাস্ট্রোলজার যেরকম ভাবে আপনাকে বলবেন সে অনুযায়ী আপনি কর্ম করুন, ব্যবসা করুন, অবশ্যই ভালো ফল লাভ করবেন। এখানে টিচার টিচিং সেক্টর গুলোতে ভালো হবে। শিক্ষা, হ্যাঁ মিথুন যারা শিক্ষার্থী রয়েছেন, শিক্ষার্থী বলতে সেটা প্রাথমিক হোক, হায়ার সেকেন্ডারি হোক, স্পেশাল সাবজেক্ট নিয়ে হোক, গবেষণা হোক, কিছুটা ভালো গ্রোথ কিন্তু দেবে। গেল। এছাড়াও যারা এখানে যে কোনো প্রকার পড়াশোনা দপ্তরে আছেন কিছুটা ভালো গ্রোথ দেবে, যারা টেকনিক্যাল ফিল্ডে আছেন কিছুটা ভালো গ্রোথ দেবে। এছাড়া ব্যবসার মধ্যে আর্টিস্টিক, যে কোনো প্রকার শৌখিন, যে কোনো প্রকার বুটিক, শিল্প কলা, ছবি আঁকা, গান বাজনা, বাজনা বাজানো, অ্যাঙ্কারিং, এই ধরনের ক্ষেত্রে কিছুটা গ্রোথ কিন্তু অবশ্যই। বস্ত্র, গার্মেন্টস, খাদ্য খাবার, hotel hotel restaurant, tour and travels এর ক্ষেত্রে কিছুটা গ্রোথ কিন্তু দেবে। হ্যাঁ, কিছুটা, এবং যারা হেলথে আছেন তাদের ক্ষেত্রে কিছুটা কিছুটা গ্রোথ দেবে, পুরো ফুল ফেজে কিন্তু গ্রোথ দিতে পারবে না, সেই জায়গাটা কিন্তু নেই। একমাত্র প্রাণ বিন্দু কেন্দ্র, একমাত্র প্রাণ বায়ু কেন্দ্র শনি, সে নিষ্প্রাণ হওয়ার ফলে এরকম পরিস্থিতি কিন্তু আসতে, এবং সেটা ডিসেম্বর পর্যন্ত বেশি পরিমাণে এইগুলো থেকে যাবে। সুতরাং আপনাকে একটু বুঝে শুনে ওভারকাম করতে হবে, সময়টাকে পার করতে হবে। পারলে জন্মকুণ্ডলী কাউকে দিয়ে এখনই ইমিডিয়েটলি বিচার করিয়ে নেন যে আপনি যেটা করতে চাইছেন সেটা আদৌ ঠিক হবে কি ঠিক হবে না। যাই হোক, এটি গেল ইন জেনারেল, সকলের জন্য বললাম, ব্যক্তি কাউকে উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।